পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পূর্ব মেদিনীপুর জেলা দ্বিতীয় সম্মেলন অধিবেশন অনুষ্ঠিত হল পূর্ব মেদিনীপুরের দীঘাতে। দুদিন ব্যাপী আয়োজিত এই অনুষ্ঠানের প্রথম দিন আরজিকর ইস্যুতে পথে নেমে প্রতিবাদের পাশাপাশি বিশ্ব বাংলা পার্ক থেকে নিউ দীঘা পর্যন্ত এক শোভাযাত্রা করা হয়। শোভাযাত্রা থেকে সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের একাধিক দাবি জানানো হয়। এরপরই নিউ দীঘার আদি জগন্নাথ মন্দিরে প্রায় সহস্রাধিক পুরোহিতের উপস্থিতিতে সমুদ্র সৈকতে এই সন্ধ্যারতি করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট রাজ্য কমিটির সভাপতি শ্রী কিশোরী চরণ মিশ্র, রাজ্য কমিটির সম্পাদক শ্রী তপন কুমার মিশ্র সহ একাধিক ধর্মাবলম্বী ব্যক্তিত্বগণ।
বন্দে বেদ মাতরম, বন্দে সংস্কৃতম।
স্তোত্রं সম্পূর্ণम्। ॐ গঙ্গায় নমো নমঃ।
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের বন্দে পুরুষোত্তমম, বন্দে বেদমাতরম, বন্দে সনাতনম, বন্দে ব্রাহ্মণ ঐক্যম, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবকে আমরা সবসময় মাথায় রেখে স্মরণ করে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট দু হাজার ষোলো সাল থেকে আমরা আমরা সাধারণ মানুষের কাছে তথা ব্রাহ্মণদের, দরিদ্র ব্রাহ্মণদের পাশে আমরা সবসময় সবসময় দাঁড়িয়ে আছি, তাদের পাশে আমরা থাকার অঙ্গীকারবদ্ধ হয়েছি। আমরা আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের দীঘার জগন্নাথ ধামে আমরা পূর্ব মেদিনীপুর জেলার পঁচিশটি ব্লক এবং চারটি পৌরসভার ভূদেব মণ্ডলী অর্থাৎ ব্রাহ্মণরা নেতৃত্ববৃন্দ সহ পশ্চিমবাংলার কুড়িটি জেলা থেকে ভূদেব মণ্ডলীরা এসেছেন, আমাদের নেতৃত্বরা এসেছেন, সম্পাদক সভাপতিরা এসেছেন। আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের এই দীঘায় জগন্নাথ ধামের নিকট আজকে আমরা পূর্ব মেদিনীপুর জেলার দ্বিতীয় সম্মেলন করছি। তার সঙ্গে সঙ্গে আগামীকাল আমরা রাজ্য কমিটির বিশেষ অধিবেশন করব আগামীকাল অর্থাৎ চব্বিশ তারিখ। আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট পশ্চিমবাংলার প্রতিটি জেলায় জেলায়।
কেশবं রাম নারায়ণं কৃষ্ণ দামোদরं বাসুদেবं হরে শ্রীধরं মাধবं গোপিকা বল্লভं পরমানন্দ কলিতলাভি গঙ্গা শঙ্কর। বন্দে সনাতনম, বন্দে সনাতনম।
শাস্তি দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। এই তো বলি, সমস্ত সনাতন ধর্মের মানুষ এক হও, এক হও, এক হও। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তমম, বন্দে বেদমাতরম।
কেশবম রাম নারায়ণম কৃষ্ণ দামোদরম বাসুদেবম হরে শ্রীধরং মাধবম গোপিকা বল্লভম।
শাস্তি দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। এই তো বলি, সমস্ত সনাতন ধর্মের মানুষ এক হও, এক হও, এক হও। বন্দে পুরুষোত্তম।
ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করুন, বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট করুন।